আমার হাতে হলো একটা জেসমিন টি, মানে বেলি ফুলের চা। এটা হলো Malaysia কুয়ালালামপুরের চায়না টাউনে একটা দোকানে। আমরা চায়না টাউনে ঘুরতে ঘুরতে এই দোকানটা চলে আসি। আরিফ এখানে গিয়ে বেলি ফুলের চাটা অর্ডার করে, দেখলো যে সবচেয়ে বেশি এখানে এটাই জনপ্রিয়। আমি আবার পাশাপাশি আইসক্রিম এবং অন্য অন্য খাবারগুলো নেই। আইসক্রিম ছিল দুই থেকে তিন রিঙ্গিত, মানে ষাট থেকে নব্বই টাকার মতো বাংলাদেশি টাকা। আর জেসমিন টিয়ের প্রাইসও কম ছিল, পাঁচ থেকে সাত রিঙ্গিত এরকম ছিল। তো যেটা হলো যেগুলোর প্রাইস যে পাঁচ রিঙ্গিত মানে দেড়শো টাকার মতো বাংলাদেশি টাকায়, আর সাত রিঙ্গিত মানে দুশো দশ টাকার মতো। তো আরিফে এই জেসমিন টিটা দুইবার নেয় এবং এটা কোয়ালিটি খুবই ভালো ছিল। ওরা এখানে দেখাচ্ছিল কীভাবে বেলি ফুল শুকায়, কীভাবে চা বানায়। আর জেসমিন টির পর আরও বেশ কিছু আরও কয়েকটা টাইপের ড্রিঙ্কস এখানে ট্রাই করে। এর মধ্যে লেমন টি, অরেঞ্জ টি এবং মাল্টা টি। তো আরিফের এই ধরনের ড্রিঙ্কসগুলো পেয়ে the safe, এগুলো তো হালাল এবং সেফ, সে খেয়ে খুব মজা পায়। তো একের পর এক আমরা ট্রাই করতে থাকি। এখানে যে সবাই দেখতেছিলাম নিয়ে নিয়ে চলে যায়, আমরা বসে বসে খাচ্ছিলাম।